সারা দেশ জুড়ে চাঁদাবাজির মহোৎসব চলছে মানে এমন একটা জায়গা নেই বাংলাদেশে যেখানে কোনো ব্যবসায়ী একটু নিরাপদে ব্যবসা করতে পারছেন এবং এমন না যে আপনি আওয়ামী লীগপন্থী ব্যবসায়ী বলে আপনাকে বিরক্ত করা হচ্ছে চাঁদাবাজির হুমকি দেওয়া হচ্ছে আপনি যদি বিএনপির ব্যবসায়ী হন তাহলেও আপনি যে সব সময় রক্ষা পাবেন এরকম কোনো কথা নেই আমার কাছে একটা ফোন আলাপ এসেছে খুব কনফিডেন্সিয়াল ফোন আলাপ এসেছে বাংলাদেশের ফতুল্লা নামের একটা শিল্পাঞ্চল থেকে সেখানে বিএনপি ফতুল্লা থানার সাংগঠনিক সম্পাদক রিয়াদ চৌধুরী যিনি ফতুল্লা ত্রাস হিসেবে ইতিমধ্যেই পরিচিতি লাভ করেছেন এই রিয়াদ এই রিয়াদ মোহাম্মদ চৌধুরী বিভিন্ন ব্যবসায়ীর কাছ থেকে ফোন করে থ্রেট করেন তার ব্যবসা প্রতিষ্ঠান জ্বালিয়ে দেবেন পুড়িয়ে দেবেন এরকম বিভিন্ন রকম থ্রেট করে এবং তাকে একটা বিশাল অঙ্কের চাঁদা না দিলে পুতুল্লায় ব্যবসা করা সম্ভব না এবং দেখেন তিনি বিএনপি পন্থী একজন ব্যবসায়ী ডাইং ফ্যাক্টরি ব্যবসায়ী আজাদ সেই আজাদের সাথে তিনি কথা বলছেন এবং তিনি আজাদের ডাইং ফ্যাক্টরিটা পুড়িয়ে দেওয়ার হুমকি দিচ্ছেন তো সেই ফোন আলাপটা আমরা আজকে শুনবো ফোন আলাপটা রিয়াদ মোহাম্মদ চৌধুরীর ফোন থেকেই ট্যাপ করে আমাকে পাঠানো হয়েছে দ্যাট ভেরি ইন্টারেস্টিং মানে রিয়াদ এমন

আচ্ছা আমি তোমার সাথে সাক্ষাৎ করবো তৈত্য হইলো তৈর্য হইলো আমি তোমার সাথে সাক্ষাৎ করবো সেটা কখন

বাגן তুমি আমার বাপ লাগো তোমার আল্লাহর আমি আগে আল্লাহ তোমার উপরে আমি নির্ভর করে আছি তুমি বাবা একটু হেল্প করো আমারে আপনি কি কি করবেন আমি করব তোমার সাথে আলাপ করে বিএনপির পক্ষ থেকে কিন্তু প্রায় বলা হচ্ছে যে এই ধরনের চাদাবাজি করা যাবে না এসব করা যাবে না সব করা যাবে না এবং যত জানি বিএনপি সারা দেশে ইতিমধ্যে প্রায় 25000 নেতাকর্মীকে বহিষ্কার করেছে কিন্তু হাজার নেতাকর্মীকে বহিষ্কার করার পরেও বিএনপির নেতা এই আচরণের একদম শীর্ষ পর্যায় থেকে তৃণমূল পর্যন্ত এই আচরণের কোনো পরিবর্তন হয়নি ব্যাপারটা এমন দাঁড়িয়েছে যেন ধর্মের কাহিনী এই যে এটা তো চাঁদাবাজি এবং দেখেন চাঁদাবাজি তাও সহ্য করা যায় কিন্তু একটা প্রতিষ্ঠান পুড়িয়ে দেওয়া বাট ডাজ ইট মিন এই যে ব্যবসায়ী আজাদ সাহেব তিনি হয়তো আর ব্যবসা করলেন না তার জীবনের সঞ্চয় দিয়ে বা কোনো ভাবে হোক বা দেশের বাইরে চলে গেলেন কিন্তু একটা প্রতিষ্ঠানে তো অনেক মানুষ কাজ করে তাদের রুটি রুজিও তো আপনি বন্ধ করে দিচ্ছেন তাদের পেটে লাথি মারছেন তো এটা আপনার কি ধরনের রাজনীতি এদিকে দেখেন এই অভিযোগ কিন্তু জামাতের বিরুদ্ধে কম জামাত সন্ত্রাস করছে প্রতিপক্ষকে হত্যা করছে খুন করছে কিন্তু তৃণমূল পর্যায়ের চাঁদাবাজির অভিযোগ বিএনপির উপরে বেশি কিন্তু জামাতের উপরে কম জামাত কি কিছু করছে না জামাত তো সাতটা ইসলামী ব্যাংক দখল করে বসে আছে এই সাতটা ইসলামী ব্যাংকে জামাতের যাতে ফিনান্সিয়াল সাপোর্ট পায় আর সারা দেশে বিএনপি এই চাঁদাবাজি করা তার তো দশ ভাগের এক ভাগ টাকাও পায় না স্মার্টলি জামাত অনেক বেশি টাকার আত্মসাত করে ফেলতেছে কিন্তু জনগণের উপরে এত অত্যাচার সরাসরি করছে না যেটা বিএনপি করছে তারেক গিয়া অনেকেই বলেন যে তিনি প্রায় সতেরো আঠারো বছর ধরে বিদেশে আছেন তার কথাবার্তা অনেক পরিবর্তন হয়েছে তার উপলব্ধি বা বোধের জায়গায় হয়তো কিছু পরিবর্তন এসেছে কিন্তু তাদের যে রাজনীতি সেই রাজনীতির জায়গাটা বদলায়নি অনেকটা কুকুরের লেজের মতো কিছুতেই সোজা হচ্ছে না এবং বিএনপির এই যে মানে আওয়ামী লীগ ষোলো বছরে যা করেনি বিএনপি নয় মাসে সেই কাজটা করে ফেলেছে ইন টার্মস অফ সন্ত্রাস ইন টার্মস অফ চাঁদাবাজি ইন টার্মস অফ মামলা বাণিজ্য একটা নতুন স্টাইল শুরু হয়েছে যে যারটার নামে মামলা দিচ্ছে এবং মামলার থেকে যদি নাম কাটাতে চান তাহলে টাকা দিতে হবে এই হলো আহ বিএনপির রাজনীতি আমরা শেখ হাসিনা সরকারকে সরালাম সংস্কার নতুন বাংলাদেশ মুজিবের বাংলায় বৈষম্যের ঠাঁই নাই কত কিছু বললাম কিন্তু আমরা কি আনলাম আমরা এখন চুলোর মধ্যে পড়েছি যদি আপনি শেখ হাসিনার খুব সমালোচক হন এবং শেখ হাসিনার অনেকটা দোষ খুঁজে বের করেন কিন্তু একটু কম্পেয়ার করে দেখেন তো আসলে আমরা কোথায় আছি প্রিয় বন্ধুরা আমরা কি এমন বাংলাদেশ চেয়েছিলাম আমরা শেখ হাসিনার এত এত সমালোচনা করলাম আমরা কি ভুলে গিয়েছিলাম বিএনপি দুঃশাসন আমরা কি ভুলেছিলাম জামাতের দুঃশাসন একাত্তরে জামাতের ভূমিকা ভুলে গিয়েছি দুই এক থেকে দুই ছয় পর্যন্ত জামাত বিএনপির যৌথ দুঃশাসন বাংলাদেশের জঙ্গিবাদের উত্থান সব আমরা ভুলে গেলাম সব দোষ শেখ হাসিনার শেখ হাসিনার উপর রাগ করে আজকে বাংলাদেশটাকেই হুমকির মুখে ফেলে দিলেন আজ দেশের অখণ্ডতা হুমকির মুখে দেশের সার্বভৌমত্ব হুমকির মুখে আজ ডক্টর ইনুসের মতো দুর্বৃত্ত সমগ্র বাংলাদেশকে বর্গা দিয়ে ফেলছে বিভিন্ন দেশের কাছে কোথায় যাচ্ছে প্রিয় বন্ধুরা এই প্রশ্নটি আমি আপনাদের কাছে করলাম ভাবুন কমেন্ট বক্সে যদি চান কমেন্ট করুন অন্তত নিজের সাথে বোঝাপড়াটা করুন এবং কিভাবে এই জায়গা থেকে উত্তরণের পথ আমরা খুঁজে পেতে পারি সেটা নিয়েও আমরা কথা বলবো সেটা নিয়েও আমাদের ভাবতে হবে